পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, লাল লাল করে ভাজা হবে। আর এইটা যে তুলে রেখেছি, জল ঝরিয়ে রেখেছি, আর সঙ্গে হচ্ছে এই যে সবজিগুলোকেও জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবার এটা ফ্রাই করব। এই যে ভাজা ভাজা দেখো হয়ে গেছে। এবার এর মধ্যে যেগুলো করব সবজিটা দিয়ে দেবো। এটা কিন্তু ঢেকে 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 একটু ফ্রাই করব, কারণ বেশি ভাজা যাবে না, সবকটা হেলদি জিনিস, তাই জন্য বেশি ভাজা যাবে না। আমার মনে হয় পাত্রটা ছোট হয়ে গেল জানো তো, কড়াইটা নিতে হতো এই প্যানের বদলে, ওটা বেস্ট হতো। এই দেখো পড়ে যাচ্ছে গো, এই দেখো ব্রোকলি পড়িস না, পড়িস না বাবা। ঠিক আছে, এবার একটু চাপা দিয়ে দিই, বুঝতে পারলে? একটু মিডিয়াম আছে, একটু চাপা দিয়ে দিই, দেখতে কি ভাল লাগছে বলো। এই যে ঢাকনাটা তুলে ফেলেছি, এবার জোরে দিয়ে দিলাম। সিদ্ধ হয়ে গেছে, আর বেশি এটা সিদ্ধ করব না, আর বেশি ফ্রাইও করব না, তাহলে এর সমস্ত গুণাগুণ নষ্ট হয়ে যাবে। ঠিক আছে, আমার যেহেতু নুনটা দেওয়া ছিল, আমি নুনটা দিয়ে মানে এ করেছিলাম, সে নুনটা দেওয়া আছে জানো তো, দিয়ে করেছিলাম। তো এই দেখো অনেকটাই হয়ে গেছে, এর বেশি আর করব না। এইবার যেটা করব অবশ্যই, ও ভালো কথা, এর মধ্যে কিন্তু দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, কারণ একটু ঝাল ঝাল না হলে ভাল লাগবে না জানো তো। আর মেয়েও তো এখন ঝাল খেতে শিখে গেছে, চাপ নেই, তাই জন্যে একটু সসও দিতে হবে। দেখো অনেক বয়েলড হয়ে গেছে, ব্যাস এনাফ। এইবার যেটা করব, এটাও নুন দিয়ে বয়েল করেছিলাম। এই রে দলা পাকিয়ে গেলি কেন, দলা দলা পাকিয়ে গেল কেন কি জানি ভাই, বুঝতে পারছি না। দাঁড়াও, অবশ্য ছাড়িয়ে যাবে। এই দেখো দলা পাকানোর কথা না, একটা জায়গায় রেখে দিয়েছিলাম ওই জন্য এরকম হয়ে গেছে। এই দেখো দলা পাকানোর কথা না, তেল দিয়েছি একটু, তো সাদা তেল দিয়েছিলাম, তো দলা পাকাবে কেন বলো। এই দেখো, আর যেহেতু আমার কুকিং চ্যানেল না, কিন্তু আমি জানো তো কুকিং চ্যানেল না, তো আমি কী কী করছি সকালবেলা একটু দেখাচ্ছি, কিন্তু ক্যামেরাটা কিন্তু এদিক ওদিক হয়ে যাচ্ছে, তোমরা আবার কিছু মনে করো না। এক হাত দিয়ে ক্যামেরা করছি আর এক হাত দিয়ে, বাড়িতে সাপোর্টিভ লোক না থাকলে যেটা হয়, তাদের ভাগ্য খুবই খারাপ। তারপরেও আমরা একটু সাপোর্ট পাই না মানে ভিউয়ার্সদের কাছ থেকে, কিন্তু যারা দেখো বাজে কাজ করে তাদের প্রচুর সাপোর্টার, ভালোবাসার লোক। সবাইকে রিকোয়েস্ট করছি। এর মধ্যে না দুটো সয়াবিন দিলে দারুণ হতো। দাঁড়াও, এর মধ্যে একটা সিঙ্গেল ওয়ান রয়ে গেছে, দিয়ে দিলাম। এই যে কর্নটাও পড়ে গেছিলো। এই যে সামান্য একটু নাড়াচাড়া করে নিই, তারপরে সসটা দেবো।
কেমন হবে বলো তো খেতে? ডিলিশিয়াস খেতে হবে। যদি কেউ খেতে যাও চলে আসো, চলে আসো। দাঁড়াও, এবার একটু সসটা দিই। বলছি কি একটু এই অরিগানো দিয়ে দেবো এর মধ্যে?
হুম, দাও।
তাহলে কাটো, কাটলে এবার অরিগানো দিলে তুমি ওটা দিয়ে দেওয়া যাবে তো সসটা?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে অরিগানোটা কেটে দাও। তিনটে একসাথে কাটো না, এরকম করে না, এই যে।
এত দেবে, এত দিও না, এত দিও না।
আরে দাও না, দুটো দাও, দুটো দাও।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও।
কাটো, কাটতে এতক্ষণ লাগে। আরে খুন্তির ওপরে দিও না। হ্যাঁ, আর একটা দাও বাবা, অনেকগুলো আছে তো।
দাঁড়াও।
এত স্লো কাজ করলে কি করে? এবার ঠিক আছে। এবার সসটা ঢেলে দে তো, দাঁড়া। হ্যাঁ, উপর থেকে দে, ঘুরিয়ে দিবি তাহলে।
হুম।
এত স্লো না তুই। হ্যাঁ ব্যাস, দে দে দে, আর একটুখানি দে, ব্যাস ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
দেখো হলো।
দেখি এবার লেটে পিটে ঘেটে দেখি। তো দেখো কালারটা পুরো চেঞ্জ হয়ে গেল। হ্যাঁ, যেটা বলতে বলতে আমার কিন্তু রান্নার চ্যানেল ফ্যানেল না, তোমাদের সাথে শেয়ার করতে আমার ভালো লাগে ডেলি একটু, তাই শেয়ার করছি। অবশ্য কিন্তু কমেন্ট সেকশানে জানাবে যে কেমন দেখতেও লাগছে, খেতে তো মাইন্ড ব্লোয়িং হবে, চাপ নেই। কিন্তু সমস্যাটা হচ্ছে ইয়েটা কোথায় গেল? আমার তো ফেভারিট হচ্ছে এটা, কি বলতো, মাশরুম, বেবিকর্ন। এখানে যে কটা রয়েছে সব কটাই ফেভারিট, সবার বাড়ির সবারই ফেভারিট। তো আমার সকালবেলার ব্রেকফাস্ট রেডি। ওহ লাভলি লাগছে দেখতে গো, দেখো ফাটাফাটি।